আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেসিক wordpress Bangla tutorial এই পর্বে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত পর্বে আমরা পেজে কি এবং পেজ কোথায় ব্যবহার করা হয় এবং WordPress এর মাধ্যমে কিভাবে পেজ তৈরি করবেন এই বিষয়গুলো আমরা দেখেছিলাম। আজকের পর্বে আমরা দেখব কমেন্টস এবং কমেন্টস কিভাবে হ্যান্ডেল করতে হয় WordPress এর মাধ্যমে, সে বিষয়গুলো আজকে আমরা দেখার চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। তো আশা করি জানেন আপনারা যে কমেন্টস কি। কমেন্টস হচ্ছে আপনার ওয়েব পেজ, আমি আমার যে ওয়েবসাইট আছে সেটা এখান থেকে আপনি ভিজিট সাইট দিয়ে আপনার ওয়েবসাইটটা দেখতে পারবেন। এখন আমার ওয়েবসাইটটা কি এই অবস্থায় আছে এবং আমরা জানি এই যে দেখেন আমরা একটা পোস্ট করেছিলাম আমাদের ওয়েবসাইটে, পোস্টের পর্বগুলোতে আপনারা দেখেছেন যে কিভাবে পোস্ট করতে হয় WordPress ওয়েবসাইটে। যদি না দেখে থাকেন তাহলে আপনারা কাইন্ডলি যে দেখে নিন যে কীভাবে অ্যাকচুয়ালি পোস্ট করতে হয়। তো আমরা অলরেডি আমাদের ওই ওয়েবসাইটটাতে একটা মাত্র পোস্ট করে রেখেছি, যেটা হচ্ছে এই পোস্টটা আমরা করে রেখেছি। তো এই পোস্টটাতে দেখেন কোনো রকম এখানে কমেন্ট নাই। তো আমরা যদি পোস্টটার ভিতরে যাই, আপনি যদি চান এই যে ছবির উপর ক্লিক করে যেতে পারবেন অথবা টাইটেলের উপর ক্লিক করে এই পোস্টটা ওপেন করলাম। ওপেন করার পর আমরা যদি নিচে যাই, দেখেন এই যে এখানে একটা সুন্দর করে কমেন্ট দেওয়ার এখানে ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা যদি চান এখান থেকে পোস্টে কমেন্ট করতে পারবেন। আপনার যখন ওয়েবসাইটে কোনো ভিজিটর আসবে বা ইউজার আসবে, ইউজার এসে এই পোস্টটাতে কমেন্ট করতে হবে। আমার এখন অবশ্য এটা লগ ইন করা আছে, আমি যদি অন্য লগ ইন করা না থাকা অবস্থায় যদি যাই, এখান থেকে আমি লিঙ্কটা কপি করছি, আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি যেটাতে আমার লগ ইন করা নাই। যেমন এখান থেকে আমরা একটা ব্রাউজার ওপেন করলাম, আমি যদি রিলোড দিই, এটা ইন্টার করলাম। ইন্টার করার পর এটা কি আমাদের একটাই পোস্ট আছে আপাতত। পোস্টটার ভিতরে যাচ্ছি, যাওয়ার পর আমরা যদি নিচে আসি, দেখেন এখানে এই যে দেখেন কমেন্ট করার জন্য অনেকগুলো ফিল্ড এখানে আছে। যেমন কমেন্ট করার জন্য আপনি কি কমেন্ট করবেন, তারপর হচ্ছে এখানে ইমেল, নেম, ওয়েবসাইট, তারপর এই যে এখানে টিক মার্ক দিয়ে আপনাকে কমেন্টটা করতে হবে। যখন আপনার ইউজার বা আপনার ওয়েবসাইটে কোনো ইউজার আসবে, ইউজার আসার পর এই পোস্টটা পড়বে, পড়ার পর কোনো যদি কমেন্ট করতে চায় তাহলে এখান থেকে কমেন্ট করবে। তো এই কমেন্টটা WordPress এর কোথায় গিয়ে আপনি দেখতে পারবেন এবং এই কমেন্টটা কীভাবে অ্যাপ্রুভ দিবেন, কীভাবে মডিফিকেশান করবেন, এই বিষয়গুলো কীভাবে করবেন সেই বিষয়গুলো আমরা এখন দেখব। তো ধরেন আমি এই ব্রাউজার থেকে আমি কি একজন ইউজার হিসেবে ওয়েবসাইটটা ভিজিট করেছি এবং এই ব্রাউজার থেকে আমরা অ্যাডমিনে আছি, ড্যাশবোর্ড মানে অ্যাডমিন হিসেবে আমরা ড্যাশবোর্ডে লগ ইন করা আছে। তো এই ব্রাউজারে আমরা ইউজার হিসেবে এই পোস্টটাতে আমরা পড়লাম, পড়ার পর আমরা এখানে কমেন্ট করি, যেমন this is nice post, nice post, আমি সিম্পল একটা কমেন্ট করলাম। তারপর আমি এখানে নাম দিলাম sohoj learning, sohoj learning নাম দিলাম, ইমেল দিলাম sohojlearning@gmail.com।
তার আগে মেল হবে mail.gmail.com, sohojlearning.com এবং ওয়েবসাইট দিলাম sohojlearning.com website দিলাম আমার, আর হচ্ছে নাম দিলাম, ইমেল দিলাম এবং এখানে একটা কমেন্ট করলাম। আমি একজন ইউজার হিসেবে এখানে কমেন্ট করলাম। তারপর আমি যদি এই আপনি ইনফরমেশানগুলো যে নেম, ইমেল, ওয়েবসাইট, এই ইনফরমেশানগুলো যদি আপনি সেভ করে রাখতে চান তাহলে আপনি এখানে টিক দিয়ে পোস্ট কমেন্ট করবেন। আমি এগুলো চাচ্ছি না, আমি সরাসরি পোস্ট কমেন্ট করলাম। যদি এখানে পোস্ট কমেন্ট করি তাহলে এখানে দেখতে পারবেন যে এখনও কি জিরো কমেন্ট আছে, কোনো কমেন্ট হয়নি। তারপর এখানে দেখেন আমাকে এখানে কি একটা মেসেজ দিচ্ছে, আমার এই যে এই কমেন্টটা আমি করেছিলাম, বাট এখানে কি মেসেজ দিচ্ছে, your comment waiting moderation, this is a preview, your comment will be visible after has been approved. যখন এই কমেন্টটা তখনই ইউজার বা আর মানুষ বা আর ইউজাররা দেখতে পাবে যখন অ্যাডমিন এটাকে অ্যাপ্রুভ করবে। তো এখন দেখব আমরা ইউজার হিসেবে এটা হচ্ছে এই পোস্টটাতে আমরা কমেন্ট করলাম। এখন আমরা অ্যাডমিন হিসাবে যাব। অ্যাডমিন হিসাবে আমার এখানে লগ ইন করা আছে। আমরা যদি অ্যাডমিন পেজটা রিলোড দিই তাহলে দেখতে পারবেন এই যে কমেন্টস দেখতে পাচ্ছেন না, এই কমেন্টসের উপর এই যে এক মানে এটা একটা কাউন্ট উঠেছে, মানে একটা কোনো পোস্টে আপনার এখানে নতুন একটা কি কমেন্ট আসছে, সেই জন্য এখানে আপনার জয়টা কমেন্ট আসছে তয়টা কাউন্ট নিয়ে একটা হচ্ছে কি আপনাকে সংকেত দিচ্ছে যে একটা নতুন কমেন্ট হয়েছে। তো আপনার ওয়েবসাইটে বা আপনার ওয়েবসাইটে যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে মানে যতগুলো কমেন্ট হবে সব কমেন্টগুলো এই কমেন্টস অপশান থেকে আপনি হ্যান্ডেল করতে পারবেন। আমি যদি কমেন্টসে ক্লিক করি, কমেন্টসে ক্লিক করার পর দেখবেন যে একটা ইউজার যে পোস্টটাতে কমেন্ট করেছে সে তার ইনফরমেশানগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। যেমন যে ইউজারটা কমেন্ট করেছে তার নাম কি sohoj learning, তার ওয়েবসাইট হচ্ছে এটা, তার ইমেল এটা এবং তার আইপি অ্যাড্রেস কোনটা, তার আইপি অ্যাড্রেস হচ্ছে এটা, এবং কি কমেন্ট করেছে, কমেন্ট করেছে হচ্ছে this is nice post. এবং কোন পোস্টে, আপনার তো ওয়েবসাইটে আর একটা পোস্ট থাকতে পারবে না, অনেকগুলো পোস্ট আছে। তো এখানে ইন রেসপন্স টুতে আপনি দেখতে পাবেন আপনার কোন পোস্টে কমেন্ট করেছে। আপনার যে পোস্টটাতে কমেন্ট করেছে সেটা হচ্ছে এই পোস্টটাতে কমেন্ট করেছে এবং কখন কমেন্ট করেছে সেই জিনিসটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এই কমেন্টটাতে আপনি যদি এখানে যদি এই কমেন্টটার উপর যদি আপনি মাউস নিয়ে যান তাহলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন, তার যেটার মধ্যে আছে অ্যাপ্রুভ। আপনি যদি এই কমেন্টটা অ্যাপ্রুভ করতে চান তো অ্যাপ্রুভ করবেন, আপনি যদি রিপ্লাই দিতে চান রিপ্লাই দিবেন, এডিট করতে চান তাহলে এখানে কুইক এডিট এবং এডিট, স্পাম এবং ট্রাশ এই বিষয়গুলো অলরেডি আপনারা জানেন। তো আমি যদি এখন এই কমেন্টটা অ্যাপ্রুভ করি তাহলে দেখবেন এখান থেকে লাল চিহ্নটা হটে গেছে এবং এখান থেকে এই যে অ্যাকাউন্টটা ছিল সেটাও চলে গেছে। অ্যাপ্রুভ করার পর আমরা যদি এই ইউজার ব্রাউজার থেকে আমরা যদি রিলোড দিই রিলোড দিই তাহলে দেখেন এখানে যে টেক্সটগুলো ছিল সেগুলো হটে গেছে এবং আমাদের এখানে কমেন্ট হিসেবে এক কাউন্ট হয়েছে এবং আমাদের কমেন্ট এখানে ভিজিবল অবস্থায় এখন চলে আসছে। তো কমেন্টের অ্যাডমিন হিসাবে আরও যে কাজগুলো আছে, যেমন আপনি যদি চান যে এই যে ইউজারটা কমেন্ট দিয়েছে সেটাকে আপনি রিপ্লাই দিবেন, তাহলে আপনি এখান থেকে রিপ্লাই বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে thanks দেন রিপ্লাই যদি আপনি ক্লিক করেন তাহলে এর রিপ্লাই হিসেবে আপনি এই যে দেখেন in reply to Sohoj learning, এইটার আপনি রিপ্লাই দিলেন, এই যে দেখেন রিপ্লাই আকারে আর একটা কমেন্ট চলে আসে। আপনি যদি এখন ইউজার সাইটটা আপনি যদি রিলোড দেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন এই যে দেখেন অ্যাডমিন যেটা সহজ ছিল সেটা আপনাকে thanks জানিয়ে একটা রিপ্লাই, আপনার এই কমেন্টের একটা রিপ্লাই করেছে। তো এইভাবে অ্যাকচুয়ালি আপনি রিপ্লাই দিতে পারবেন। আপনি যদি চান যে কমেন্টকে আনঅ্যাপ্রুভ করবেন তাহলে আনঅ্যাপ্রুভ করে দিলে আপনার এই কমেন্টটা আর এখানে দেখাবে না। এখানে যান, এখানে যাওয়ার পর আপনি যদি এটা রিলোড দিলে আপনাকে এটা আর দেখাবে না। এই যে দেখেন এখন অবস্থায় কোনো কমেন্ট নাই, আমরা যে একটা রিপ্লাই করেছিলাম সেটাও দেখাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে আমার যে মেন কমেন্টটা ছিল সেটাকে আমি আনঅ্যাপ্রুভ করে রেখেছি, এখন অ্যাপ্রুভ দিইনি, এই কারণে আমার এই যেটা রিপ্লাই মেসেজ সেটা আমার দেখাচ্ছে না। আমি যদি অ্যাপ্রুভ করি তাহলে এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনার আশা করি যে অ্যাপ্রুভ, রিপ্লাই এই বিষয়গুলো দেখলেন এবং কুইক এডিট এই বিষয়গুলো অলরেডি জানেন, ট্রাস অবস্থা জানেন, এবং স্পাম এই জিনিসটা নতুন আসছে। আপনি যদি এটাকে স্পাম হিসাবে, এই কমেন্টটাকে স্পাম হিসাবে পাঠাতে চান তাহলে আপনি যদি স্পামে ক্লিক করেন তাহলে এটা সে স্পামে চলে যাবে। এখান থেকে দেখবেন যে এখানে স্পামে রেকর্ডটা আছে 0, স্পামে চলে যাবে এবং এখান থেকে কমেন্টটা রিমুভ হয়ে যাবে, এই কমেন্টটা দেখাবে না। তো কমেন্ট ম্যানেজমেন্ট নিয়ে এটুকুই ছিল, এটুকুই, আর কিছু নাই তেমন এখানে। হ্যাঁ, আরেকটা বিষয় আছে যে আপনি এই যে স্ক্রিন অপশানটা এখান থেকে দেখতে পারবেন। স্ক্রিন অপশানে অনেকগুলো কাজ থাকে, যেমন যে এখানে আপনার কতগুলো কমেন্ট আসার পর আপনার এখানে পেজিনেশন একটা শো করবে। তো এখানে কত দেওয়া আছে, 20 দেওয়া আছে। আপনি যদি এখানে চান যে একটার পর পেজিনেশন শো করবে, একটা শুধু কমেন্ট আসবে তারপর পেজিনেশন শো করবে, আপনি যদি অ্যাপ্লাই করেন এক দেওয়ার পর এই যে দেখেন একটা কমেন্ট দেখাচ্ছে, তারপর এখানে পেজিনেশনটা শো করছে। তো এইগুলো অ্যাকচুয়ালি কন্ট্রোল করার জন্য স্ক্রিন অপশান থেকে এগুলো করতে পারেন। এগুলো ধরেন আমি 20 ডিফল্ট অবস্থায় দিয়ে রাখছি, দেন সেভ দিচ্ছি। তারপর যে কমেন্টের যে কলামগুলো আছে সে কলামগুলো যদি আপনি ভিজিবল ইনভিজিবল করতে চান তাহলে এগুলো হচ্ছে চেক আনচেক দিয়ে আপনি করতে পারেন। যেমন এখান থেকে যদি সাবমিট অনটা আনচেক করে দিই তাহলে এখান থেকে সাবমিট অনটা চলে যাবে। তো এইভাবে করা যায় অ্যাকচুয়ালি, এগুলো তেমন কোনো কিছু না, এগুলো আপনি করতে পারেন না করতে পারেন। আর এই স্ক্রিন অপশানে যে কাজগুলো এখানে দেখাচ্ছি এই কাজগুলো প্রত্যেকটা জায়গায় আছে। যেমন পেজের অল পেজে যে আপনি যে এই স্ক্রিন অপশান থেকে ওগুলো করতে পারবেন, মিডিয়াতে, পোস্টে, সবগুলো থেকে আপনি এই স্ক্রিন অপশানের এই ফাংশনগুলো পাবেন। তো এগুলো তেমন কোনো ইম্পর্টেন্ট নাই। তো কমেন্ট কীভাবে ম্যানেজমেন্ট করবেন, কমেন্ট কীভাবে রিপ্লাই দিবেন এবং অ্যাপ্রুভ কীভাবে করবেন আশা করি বুঝতে পেরেছেন। তো আগামী পর্বে আমরা আরও সুন্দর সুন্দর জিনিস দেখব। তো আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।